এমনিতেই আমি খুব কনফিউজড মানুষ, আর তারপরে লাঞ্চের মেনুতে যদি এত কিছু পদ রান্না হয় তো কোনটা ছেড়ে কোনটা খাবো? আর প্রত্যেকটা রান্না যদি এত টেস্টি হয় তাহলে আর লোভ না সামলে পারি বলো? আর তা আবার এত সুন্দর ঘরোয়া রান্না। তো সেদিনকে লাঞ্চের মেনুতে কী কী ছিল তোমাদের সাথে ঝটপট শেয়ার করে নিই। আর প্রত্যেকটা রান্না কিন্তু আমার দিদুন রান্না করেছিল, স্পেশালি আমার জন্য। তো না খেয়ে কী করে থাকা যায়? তো ছিল সেদিনকে মাছের তেল, আর ছিল আলু ভাজা। আর মাছের তেলের সাথে এই কাঁচা লঙ্কাটা ডলে না খেলে না জাস্ট ভালো লাগে না। একটা ছিল উচ্ছের তরকারি, আর খেতে না জাস্ট খুব ভালো লাগে। উচ্ছে আমার এমনিতে খুবই ফেভারেট, তেতো খেতে আমি এমনিতে খুব ভালোবাসি। একটা পাঁচমিশালি ভাজাও ছিল, সেটা খাওয়ার পর খেলাম হচ্ছে বড়ি ঝিঙে আলু দিয়ে একটা মাছের ঝোল, যে মাছটা ছিল খুবই ভালো খেতে। আর এই বড়িটা কিন্তু বাড়িতে বানানো, সেই জন্য তার টেস্ট কিন্তু দ্বিগুণ। আর ট্যাংরা মাছ কিন্তু আমার একটা ফেভারেট মাছের মধ্যে পড়ে। আর এই ডিম ভর্তি ট্যাংরা মাছটার স্বাদটা কিন্তু অসাধারণ ছিল, আর বেশ পাতলা করে বেগুন দিয়ে রান্না হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। চলো।